শ্রী চৈতন্যদেবের অন্তর্ধান হয়েছিল না তাকে খুন করা হয়েছিল? এত বড় সত্য কেন আমরা স্বস্পষ্টে কেন বলতে পারি না? শ্রী চৈতন্যদেবের মৃত্যু নিয়ে কেন এত সংশয় আজও আমাদের মধ্যে মনে ভিতরে উথাল পাথাল করে দেয়? সব প্রশ্নের উত্তর আজ আমি এই ভিডিওতে দিতে চলেছি। তো রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজ টপিক একটু অন্যরকম, শ্রী চৈতন্যদেবের মৃত্যু। আসলে কি হয়েছিল শ্রী চৈতন্যদেবের সঙ্গে, সেই প্রশ্নের উত্তর খুঁজতে আমি এই ভিডিওটা আপনাদের জন্য। রাধাকৃষ্ণের যুগল রূপ হলো শ্রী চৈতন্যদেব। মুসলিম রাজত্বকালে বাংলা থেকে যখন হিন্দু একেবারে মুছে যেতে শুরু করে, ঠিক তখনই মহাপ্রভুর জন্ম হয়। শ্রী চৈতন্যদেবের মৃত্যু হয় রথযাত্রার দিন। চৈতন্যদেব যদি না থাকতেন তাহলে বোধহয় হিন্দু ধর্ম বলতে কিছুই থাকতো না। হিন্দু ধর্ম স্থাপনা করার জন্য তিনি এক বিপ্লবের থেকে কম কিছু করেননি, মানুষের মনে ভক্তি সঞ্চার করেছিলেন। কিন্তু দুর্ভাগ্য, এখনও আমাদের বাংলায় প্রায় সংখ্যক মানুষ শ্রী চৈতন্যদেব সম্পর্কে কিছুই জানেন না। শ্রী চৈতন্যদেবের মৃত্যু কি আদৌ হয়েছিল না তাকে খুন করা হয়েছে? এমনি হাওয়ায় হাওয়ায় এই প্রশ্নটা উড়ে আসেনি, অনেক বড় কারণ আছে, প্রমাণসহ বলি তাহলে। শ্রী গীতায় স্বয়ং শ্রী ভগবান বলেছেন, মানুষের জন্ম যেমন চিরসত্য, মৃত্যুও তার ব্যতিক্রম নয়। মানুষের যখন মৃত্যু হয় তখন তার আত্মা দেহ ছেড়ে পরমাত্মার সঙ্গে মিলিত হয়। তবে দেহটা তো এই ধরাতেই জল, বাতাস ও অগ্নিতে বিলীন হতেই হয়। স্বয়ং শ্রী ভগবান যখন অন্তর্ধান হয়েছিলেন তখন কিন্তু তার দেহটি এই ধরাতেই বিলীন হয়, আর তার দেহপিণ্ড থেকেই কিন্তু জগন্নাথ মন্দিরের উদ্ভব। কিন্তু প্রশ্ন হচ্ছে, চৈতন্যদেব যখন জগন্নাথ মন্দিরের ভিতর যখন সমাধিভাবে ঢুকলেন কীর্তন করতে করতে, তখন মানলাম তার আত্মা পরমাত্মার সঙ্গে অন্তর্ধান হয়, কিন্তু তার দেহটা, প্রশ্ন আজও থেকে গেছে। হরিনাম করতে করতে তিনি জগন্নাথ মন্দিরে প্রবেশ করেছিলেন, আর তার পরেই হঠাৎ করে মন্দির বন্ধ হয়ে যায়। সাত থেকে আট ঘন্টা পর মন্দির খোলা হয় আর প্রচার করা হয় যে তিনি জগন্নাথ দেহে লীন হয়ে গেছে। কিন্তু এটা কি করে সম্ভব? আগেই বলেছি, স্বয়ং ভগবান তীরবিদ্ধ হয়ে এই ধরাতল থেকে অন্তর্ধান হয়েছিলেন। কি করে চৈতন্যদেবের রক্তে মাংসে গড়া দেহ কিভাবে জগন্নাথ দেহে লীন হয়ে যেতে পারে? সম্প্রতিকালে শোনা গেছিল, মহাপ্রভু যখন পুরীতে যান তখন সেখানকার পুরীধামের পাণ্ডারা তাকে মন্দিরে প্রবেশ করতে দিত না। ভগবানের প্রতি ভক্তি দেখে তাদের হিংসা হতো। তাহলে কি বহু প্রশ্ন অজানা রহস্যে পরিপূর্ণ। বড় বড় লেখকরা, সাহিত্যিকরা যারা সারা জীবন ধরে শ্রী চৈতন্যদেবের জীবনী নিয়ে পড়াশোনা করেছেন এবং অনেক বড় বড় বই লিখে গেছেন, তারাও কিন্তু তার মৃত্যু নিয়ে চুপ। কিছু কিছু কথা লিখে সেখানেই বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু কেন?
কেন তারা চুপ করেছিল? কেন তারা পরিণতিটা খুলে বলতে পারে না? সময়টা ছিল চোদ্দোশো ছিয়াশি সালের আঠেরোই ফেব্রুয়ারি। এই দিন ছিল দোলযাত্রা। এই পুণ্যতিথিতে জন্মগ্রহণ করেছিলেন সনাতন ধর্মের যুগপুরুষ শ্রী চৈতন্যদেব মহাপ্রভু। মহাপ্রভুর আসল নাম হলো শ্রী শ্রী বিশ্বম্ভর মিশ্র, আর তার মাতা ছিলেন শচীদেবী এবং পিতা ছিলেন জগন্নাথ। তিনি হিন্দু ধর্মের জন্য অবাধ লড়াই করেছে। খুব অল্প বয়সে নিমাই বৈষ্ণব সমাজে প্রাণ। তার আগে বলি, তিনি নিমতলায় জন্মগ্রহণ করেছিলেন বলে তাকে নিমাই বলা। ধর্মের জাতিভেদকে মূল্য না দিয়ে তিনি নিচু জাতের মানুষকে তার হৃদয়ে আশ্রয় দিয়েছিলেন। জগাই মাধাইয়ের মতো অধম পাপীকেও ভক্তিপদে নিয়ে আসতে তিনি পেরেছিলেন। নবদ্বীপের রাজপথে তিনি হরিনাম কীর্তন করতেন। তিনি যখন হরিনাম করতেন, পাথর পর্যন্ত গলে যেত এবং বনের পশু পাখিরা তার কীর্তনে নৃত্য করত। প্রসঙ্গ আসে, একবার তিনি ঝাড়খণ্ড হয়ে Vrindavan এর যাত্রাপথে ছিলেন। ঘন বনের ভিতর নাম কীর্তন করতে করতে যাচ্ছিলেন, আর সেই সময় বনের হিংস্র পশুরা নর্ম হয়ে তার কীর্তন শুনতে শুনতে তারা নৃত্যলীলায় আত্মমগ্ন হয়ে যায়। Vrindavan দাস ঠাকুর তার অপ্রকাশিত চৈতন্য ভাগের শেষ অংশে লিখেছেন যে গদাধরও নাকি অন্তর্ধান হয়েছিল। প্রশ্ন এখানে, যদি শ্রী চৈতন্যদেব লীন হয়েছিলেন তবে কি শ্রী গদাধর লীন হয়েছিলেন, নাকি তাকেও চৈতন্যদেবের সাথে তাকে খুন করা হয়েছিল? এখানে আর একটি রহস্য আছে। রথযাত্রার দিন যদি চৈতন্যদেবের দেহ পুরীধামের জগন্নাথ মন্দিরের জগন্নাথ দেহের সঙ্গে বিলীন হয়ে থাকে, তবে এটা কি করে সম্ভব? কারণ সেদিন তো মন্দিরের জগন্নাথ প্রভু উপস্থিত থাকেন না, তিনি থাকে গুন্ডিচা মন্দিরে। আর এই সমস্ত ঘটনা শুনে বা বুঝে আপনার কি মনে হয়, চৈতন্যদেবের কি স্বাভাবিক মৃত্যু হয়েছিল? আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দেবেন। আমি বেশি কিছু জানি না, কিন্তু যতটুকু স্টাডি করেছি, পড়েছি আর জেনেছি সেইটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। রাধে রাধে।